বইয়ের ন বইয়ের দে, ন বইয়ের দে, ন বইয়ের দে, এই যে হন বইয়ের দে। আর
নিজেকে বিএনপি নেতা দাবি করে হিন্দুদের কালী মন্দির সংস্কারে দাবিকৃত চাঁদা না দেওয়ায় হামলা ও লুটপাট চালিয়ে বিভিন্ন প্রজাতির গাছ কেটে ও ঘিরাবেড়া ভাঙচুর করে লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি করার অভিযোগ উঠেছে চকরিয়া উপজেলার কাকারা ৫ নং ওয়ার্ডের মাইজকাকারার বাদশার পুত্র জয়নাল আবেদিন ওরফে কালাফুতু এবং একই এলাকার শাহ আলমের পুত্র সাইফুল ইসলামের বিরুদ্ধে। রবিবার ৪ মে সকাল ১১টার দিকে ১০-১২ জনের একটি সংঘবদ্ধ সন্ত্রাসী দল নিয়ে দেশীয় অস্ত্রসজ্জিত হয়ে এই ন্যক্কারজনক হামলা চালায়। এ ঘটনায় প্রবীণ বিএনপি নেতা সুরেশ চন্দ্র দাসের পুত্র সজীব দাস বাদী হয়ে চকরিয়া থানায় অভিযোগ দায়ের করেছেন। প্রায় অর্ধশত বছরের পুরনো কালী মন্দির সংস্কারে বাধা প্রদান করায় স্থানীয়দের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। দ্রুত সন্ত্রাসী কালাফুতু এবং সাইফুলকে গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানান ক্ষতিগ্রস্ত পরিবার ও বিশিষ্টজনেরা।
সকালে হালাফুতু আইস্যে, আঁর দেরু ইবা কুরের। হালাফুতু আইয়ারে হদ্দে ইন তুলি ফেলা, আঁই হইদ্দে আঁর দেরু ন তুলিবা, অনে তুলন। হদ্দে তুই মাইয়াফুয়া এডে কি, হদ্দে তোরে হদ্দে লাথি দিলে হদ্দে দুরি যাবি গই। তুই হদ্দে এডে কিয়ল্লা মাতর দে, আঁই হইদ্দে আঁই ন মাতি হনে মাতিম। হালাফুতু আঁরে গাছি এক্কান লুইট্টে দে মারিবাল্লাই। তারপরে সাইফেল হদ্দে, সাইফেলে ডাকে দে আঁরে সুদানির দি। হদ্দে তুই এডে কি? আঁই বলে এডে কি? আঁই এ ঘরর বউ অইয়ারে যদি মাতি ন ফারি, আঁই আবার এডে কি? ইতারা কি আঁরে হতা ইয়ান হইতো? আঁরে ধাক্কা মারি দেয়, আঁই প্রতিবাদ গরি দিয়ান। আঁরে ধাক্কা মারি ওরে ফালাই দিয়ে। তারপরে গাছি এক্কান লই আঁরে মাইরতে উঠে।
বলে, আঁর বলে মন্দির ভাঙিয়ে, মন্দির ইয়ান বলে তারা দি ফেলাইতাম, ফথ দিতাম বলে। এন একদম হতা তো মন্দির ভাঙি দিয়ে তারা হন ইয়ে ফথ আছে না। এত বছর ন মারে। ফাইর গায়ে আঁরা ফুতিয়া তারা আনিয়ে আঁরা ওসি করে বাদ।
বলে প্রায় 40 বছরের পুরানা মন্দির, এভাবে প্রতি জোরবস্তি মন্দিরের মধ্যে হামলা শুরু হই। এটা সনাতন ধর্মের মানুষ, মুসলিম হুদুন আনি এভাবে গরি জোরবস্তি আঁরার মন্দির মাইস্তে ন দের এভাবে।
ইয়ান আজ 40 বছরর মন্দির, পুরানা মন্দির, 40 বছরর মন্দির। ইয়ান আঁরা যখন মন্দির আগে আছিল টিনর মন্দির, টিনর মন্দির থাকনর পরে আঁরা হষ্টর বিনিময় আঁরা একটা পাকা গইত্তাম চাইর, পাকা গরনর পরে এডে হদুন ব্যক্তি হিন্দু সনাতন ধর্ম, তারপর আর হদুন ইন্দি হালাফুতু, তারপর ইন্দি সাইফুল, ইতারা আইয়ারে আঁরার মন্দিরগান বানতে চার আর আঁরারে বাধা সৃষ্টি গরের। তা আঁরা হইদ্দে কি মন্দির বান্ধনর পরে যা চাওয়া কি ইতারা আঁই বুঝি ন ফারির। ইতারা আঁত্তু হনো জাগাও ন ফার, কিছু ন ফার, আঁরে আইকে বাধা দিত। আঁরে আইয়ার বাধা দনর গিয়া নাই। তইলে আঁত্তু যদি জাগা ফাইতো, আঁত্তু আঁরে বাধা দিত। তইলে আঁই হইদ্দে কি আঁর মন্দির তুলি ফেলাই, মন্দির তুলনর ফরে আঁই জিক্কা গরা ফরে ইক্কা তোঁয়ারার লই বইস্যুম।
ঠিক আছে।
মন্দির সংস্কার করে।
জি।
এখন অনরা অইলদে মুসলিম, অনরার স্বার্থ কি এডে?
আঁরার স্বার্থ এদে কি ইয়ান দি আঁরা আতে আঁরা এদে প্রতিবেশী, ইতারা ডাহাতি ঘর বাড়াইলে আঁরা আজ ইন্দে আছি। তইলে ইতারা এক্কান উজর বাজর গইজ্জে, উজর বাজর এহন আঁরা আইস্যি। তো আঁরা হয়তো উজর বাজর কেল্লা দিয়েছে, আর কেল্লা কি সমস্যা অইয়ে? সমস্যা যেত্তে ফসার লই, তখন ওরা হদ্দে কি আঁরার রোড ব্লক গরিয়েরে ইতারা মন্দির বাঁধের। মন্দিরর দোহাই দি আঁরার রোড ব্লক গরি ফেলার। তা হইদ্দে মানুষ উগ্গা মরলে আঁরাত্তু মানুষ লই যাইবাল্লাই জাগা নাই। আঁরার জাগাগান আঁরারে ফত্ত সুন্দর গরি মাফি দি ইতারা মন্দির ইতারা বাঁধক।